ওসি এসেছিল মাফ চাওয়ার জন্য, ওই লোকটাও 10 লাখ টাকা খেয়েছে। ও আমার গাড়ি আটক করে 1,13,000 টাকা নিয়েছিল, 1,13,000। বগুড়া ছিল ওই সময় দায়িত্বে। এখন এই আগস্টের 5 তারিখের পরে সময় পাল্টিয়ে গেছে, ওর নামে বিভাগীয় মামলা হয়েছে, ওরে ট্রান্সফার করে দিয়েছে সে টেকনাফে। ও সেদিন দেখে সিরাজগঞ্জ গোল চত্বরে কার মাধ্যমে যোগাযোগ করে এসে, আমি বসে আছি, আমি তার চিনি না, এসে আমার বলছে হুজুর মাফ করে দিয়ে। মানে কে আপনি? বলছে আমি সেই ওসি আবুল কালাম আজাদ। আরে ভাই আপনারাই খুঁজছি, এদিকে আসেন। মাফ তো করে দেবো, আমার টাকা ফেরত দেন। আমি তো মাফ করে দেওয়ার জন্য বসে আছি, খালি টাকাটা ফেরত দেন, মাফ। মানে টাকা নেই, টাকা নেই মানে তো মাফ করবো কি দিয়ে? টাকা না দিলে মাফ নেই। ওদের তাহলে সময় দেন, 7 দিন সময় দিলাম, টাকা দেওয়া লাগবে, তারপরে আপনার মাফ চাওয়া লাগবে না, আমি এমনি মাফ করে দেবো। ওই 1 লাখ টাকা ফেরত দিয়েছি। বলছে আর বাকিটা? বলছে হুজুর এটা মাফ করাই লাগবে, আমি আর দিতে পারছি না। ঠিক আছে, পুলিশ টাকা ফেরত দেয় বাংলাদেশে মনে হয় এই প্রথম। তো এ তো কেবল 1 লাখ গেল, এখনো তো 31 লাখ বাকি আছে। ওই টাকা আমার না, যারা যারাই নিয়েছিল কাউন্টার টেররিজমে, সে আসাদুজ্জামান থেকে শুরু করে আপনাদের এই খুলনা একজনের বাড়ি ফুলতলা, শেখ ইমরান হোসেন এডিসি, এই প্রায় 8 জন অফিসার ছিল, সব এরা ভাগ পেয়েছে। আমি চাই এই টাকাগুলো আমি ফেরত নেব। কালকে আমার মাহফিল ছিল খুলনায়, খুলনা ফুলতলার আকরাম ছিল না চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের, ওনার ছেলে হচ্ছে শেখ ইমরান, এডিসি ছিল। আমার রিমান্ডের দায়িত্ব ছিল এই লোকটা। আমি মনে করলাম কালকে মাহফিল শেষ করে আমি যাই, যে বলে আকরাম সাহেব আমার টাকা ফেরত দেন, কারণ জিনিস আমার, আমি ফেরত নিয়ে নেব। এটা রেকর্ড হচ্ছে তো, এই জন্য একেবারে দার্থহীন কণ্ঠে বলছি, সারা বাংলাদেশে সারা পৃথিবীতে যার যেটা ছিল সে যদি ফেরত পান, সে যদি নিজের আয়ত্তে আবার পেয়ে যান, আপনি এই হাদিসের আওতা মুক্ত থাকবেন। আমি মনে হয় বেশি বলে ফেললাম নাকি? আরে ভাই, এই এলাকায় এরকম মানুষ নেই, কিন্তু সারা বাংলাদেশে তো আছে। তো এই জন্যে যারা অবৈধ সুখ ভোগ করবেন, আপনি লিখে নিতে পারেন কোরআনের আয়াত, কমপক্ষে 70টা দুঃখ আপনার সাথে সাথে লেগে থাকবে। এই পরকীয়া প্রেম যারা করে, এটা কি বৈধ না অবৈধ? কিন্তু সুখ শান্তি পাওয়া যায় না। আপনারা তো এসব বুঝবেন না, আপনারা সব লাইনে নেই। যারা করে তারা সুখ শান্তি যদি নাই পায়, দুই তিনটা ছেলে মেয়ে রেখে দিয়ে আল্লাহ রাস্তা চলে যায় কি করে বলেন? এরা কি শান্তি পায়, সুখ পায় না পায় না? এখন এই সুখটা কি বৈধ সুখ না অবৈধ?
যারা এরকম অবৈধ সুখে আছেন এই মুসল্লিদের ভেতরে, এই শোকটা এক্ষুনি বাদ দেওয়া লাগবে। আপনি বাস্তবতা বুঝছেন না, তাই এই জন্য অবৈধ সুখ যারা পাচ্ছেন এই মুহূর্তে ওই নাম্বারগুলো ডিলিট করে তাওবা করে ফিরে আসেন, নয়তো এক একটা অবৈধ সুখের জন্য দুঃখ পাবেন কয়টা, আপনি কি সামাল দিতে পারবেন না? যে জোরে বলছেন না, ও মনে হয় কাজে আছে, বাদ দেওয়া লাগবে ভাই। আমরা আলোচনা এনেছিলাম বাল্যিক থেকে, বাল্যিগো থেকে। যদি সবাই আজকে নবীর এই কথাকে ফরজ মনে করে, মাস্ট বি আমার উপরে দায়িত্ব এটা, এটা মনে করে সবাই সব যার যার জায়গা থেকে যতটুকু জানি প্রচার করতাম, এই দেশে আলেমদের মাইক কেড়ে নেওয়ার সাহস এই 15 বছরে না 54 বছরও কেউ দেখাতো না। আমরা পারি নাই। আমরা মনে করি লালের দায়িত্ব, তৈয়বের দায়িত্ব, হামজার দায়িত্ব। কেন আমাদের এত টাকা পড়েছে কিসের? আপনি নবীর উম্মত না? এই হাদিসের বাল্যিগুর ভেতরে আপনি নেই? তো সবাই তো সব জায়গা থেকে যার যার জায়গা থেকে দায়িত্ব ফরজ মনে করে পালন করা দরকার। তাহলে বাংলাদেশে কেউ ইসলাম প্রচারে বাধা দিতে পারবে? এটা সবার ভেতরে ছড়িয়ে দেওয়া দরকার। আর আমি ওই দায়িত্ববোধ নিয়ে আমি আজকে অন্তত যে কোনো মসজিদে খালি ফরজ নামাজ পড়ে মাহফিলে চলে যেতে পারতাম। আমি যেখানে যাই সময় পেলেই আমি চাই যে আমি যতটুকু জানি অন্তত মানুষকে যেন জানাই। সেই একটা এরকম মন মানসিকতা নিয়ে আপনাদের এখানে এসেছি। কষ্ট হয়ে গেল নাকি? আমরা যেহেতু হজ চলছে এখন, সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ আল্লাহর বান্দারা আল্লাহর ঘরে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের এই 97 নম্বর আয়াতে এই কথাগুলো আমাদেরকে জানিয়েছেন। 95 নম্বর আয়াত, ইন্না আউওয়ালা বাইতি উবদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ইলা আখিরি আয়াত। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যত ঘর, সর্বপ্রথম ঘর বানানো হয়েছে কাবা ঘরকে। পৃথিবীর প্রথম ঘর কোনটা? কাবা ঘর। আল্লাহ তাআলা এতটুকু শেষ করেননি, এটা বানিয়েছি আমি আল্লাহ মানুষদের জন্য, লিন্নাস, এটা মানুষদের জন্য বানিয়েছি। আমি আগে বাংলাটা বলি, এরপরে আমি যতটুকু পারি ব্যাখ্যায় যাব। লাল্লাযী বিবাক্কাতা মুবারক, এটা আমি বরকতময় করে দিয়েছি। এটা মক্কায় অবস্থিত। বাক্কা মানে এটা মক্কা। মক্কা শরীফের আগে প্রাচীন নাম ছিল কি? বাক্কা। ও হুদান, এর ভেতরে পথ নির্দেশিকা আছে, হেদায়েতের এটা কেন্দ্রবিন্দু বানিয়ে দিয়েছি। এই হুদান শব্দটা যদি এসমে ফাইল থেকে ব্যবহার করা হয় হাদিন, এর বাংলা অর্থ দাঁড়ায় হেদায়েতকারী, পথ দেখানেওয়ালা। আল্লাহ বলেন লিল আলামিন, বিশ্বের যত মানুষ বাস করে সবাইকে আমার এই কাবা ঘর হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখে। এটা বাংলা অর্থ। আমরা যদিও বাংলা অর্থ শুনলে মনে হচ্ছে শিরিক, কাবা ঘর আবার হেদায়েত দিতে পারে মানে? হ্যাঁ, হেদায়েত দেওয়ার যে সমস্ত নিয়ম নীতিগুলো আছে কয়েকটা জিনিস আল্লাহ এরপরে দিয়েছেন। ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম, এখানে অনেক নিদর্শন আছে আল্লাহ, এর ভেতরে অন্যতম নিদর্শন মাকাম ইব্রাহিম। অমান দাখালাহু কানা আমিনা, কেউ যদি সেখানে প্রবেশ করে তাহলে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয়। এ পর্যন্ত থাক। আমার গুরুত্বপূর্ণ পয়েন্ট এই আয়াত দুইটার নিরাপত্তা পেয়ে যায়। এ ঘোষণা কার? বলেন কাবা শরীফ, বাংলাদেশ কি কাবা শরীফ? কাবা শরীফের জন্য নাই আয়াতটা, আমাদের তামাম দুনিয়ায় আয়াত আমাদেরকে শোনানোর দরকার কি? এ বাংলাদেশও কাবা শরীফ না, এ যশোরের রূপনগর, রূপনগর না রুদ্রপুর, এ রুদ্রপুরও কাবা শরীফ না। তাহলে এই আয়াতটা এখানে পড়ার উদ্দেশ্য কি? কাবা শরীফে কোনো শিরিক নেই, আছে? বলেন বলেন। এই শিরিক যদি কেউ মুক্ত হতে পারে, আল্লাহ সেই জায়গাটা নিরাপত্তা দিয়ে বেষ্টন দিয়ে রাখে। এটাকে আমি বানালাম। আপনি সূরা আনাম 7 নাম্বার পারা 17 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 82 নাম্বার আয়াতে আয়াতের ব্যাখ্যা পাবেন। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন ওয়া হুম মুহতাদুন, ইলা আখিরি আয়াত। আল্লাহ তাআলা বলেন যারা ঈমান আনে আর ঈমানের সাথে জুলুম মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক, জুলুম মানে কি? তাদের ঈমানের সাথে যদি শিরিককে মিশ্রণ না ঘটায়, আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা গ্যারান্টি। এক নম্বরে উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলোই নিরাপত্তার হকদার। যেহেতু কাবার এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই, এই জন্য ওখানে ঢুকলে নিরাপত্তা দেয় কে? বাংলাদেশের 56,000 বর্গ মাইল যদি আমরা শিরিক মুক্ত করতে পারি, এ জমিনটাও আল্লাহ নিজে নিরাপত্তা দেবে। আজ আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের যে প্রতিবেশী, এ পৃথিবীর নিকৃষ্ট প্রতিবেশী এটা, ওদের সাথে কোন প্রতিবেশীর মিল আছে আপনি বলেন? ইন্ডিয়ার সাথে মায়ানমারের মিল আছে, ভুটানের মিল আছে, নেপালের মিল আছে, মালদ্বীপের মিল আছে, শ্রীলঙ্কার মিল আছে, পাকিস্তানের সাথে তো দা কুমড়া সম্পর্ক চলছে, চীনের সাথে মিল নেই, আফগানিস্তানের সাথে একটা বর্ডার ছিল তাও মিল নেই, আমাদের সাথে মিল ছিল, বুবু ছিল, বুবু নেই, মিল নেই। আমার মনে হয় বুবু ফের ফিরে আসা দরকার নাকি, তাহলে মিল হবে না। আমরা এদের কাছ থেকেও নিরাপত্তা চাই, আর আমাদের নিরাপত্তা দিতে পারে শুধুমাত্র চীন।
আপনাদের কি কথা জবাব নেই? চীন দিতে পারে, আমেরিকা পারে, রাশিয়া, তুরস্ক, ভারত পারবে কে? হ্যাঁ, এই জন্য আল্লাহ উলাইকা দিয়েছে। যারা এই যে আরবি গ্রামার পড়ে এদের জিজ্ঞাসা করেন উলাইকা শব্দটা কেন ব্যবহার করা হয়, ইসমে ইশারা দিয়ে আল্লাহ মনে হচ্ছে যেরকম কুদরতি আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন। ওলা কি দেরি হয়ে যাচ্ছে, উলাইকা লাহুমুল আমনু। না, এত নষ্ট করার কি দরকার, আমি এমনি ঘাম বেশি, তো অপচয় হয়ে যাবে, লাগবে না। আল্লাহ যেন তার কুদরতি আঙ্গুল এইভাবে দিয়ে দেখাচ্ছেন উলাইকা লাহুমুল আমনু। বাংলাদেশের এই 56,000 বর্গ মাইলের লোক জন যারা বাস করে এদেরকে আমি নিরাপত্তার বেষ্টনী দিয়ে দেব, যদি তাদের ইমানটাকে তারা শিরিক আর জুলুম মুক্ত করতে পারে। সুতরাং শুধু কাবা শরীফে গিয়ে নিরাপত্তা পাবেন তা না, আমাদের এই দেশটা নিরাপত্তার বলয় দিয়ে ঢেকে রাখা দরকার না? আর এটার জন্য কি মুক্ত হওয়া লাগবে? এই জন্য যারা এখন হজে যাচ্ছে তারা এই কথাটাই বলে ওখান থেকে আসবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। যখনই তারা এই সাদা কাপড় পরে বলবে আল্লাহ আমি উপস্থিত হয়েছি, আল্লাহ বলেন আগে বল যে আমি মুশরিক না, আমি শিরিক করি না। এই কথাটা প্রথমে বলা লাগে। এরপরে তিনটা কথা স্পেশাল ভাবে আপনার মুখ দিয়ে বের করে নেয়, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এরপরে আসার সময় বিদায় তাওয়াফ করে যখন আসবেন, এখানে হাজি নেই, বিদায় তাওয়াফের শেষ কথা এটা থাকে, লা শারীকা লাকা লাব্বাইক, হে আল্লাহ আমি চলে যাচ্ছি, আমি কিন্তু মুশরিক না। এইভাবে যদি আপনারা হজ করে এই দেশে আবার ফেরত আসতে পারেন, আল হাজ্জু ইয়াহদিমু মা কানা ক্বাবলা, নবীজি বলেন এরকম হজ হলে পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দেয়। এই জন্য লক্ষ লক্ষ মানুষ যেহেতু যাচ্ছে বাংলাদেশ থেকে, যারাই যাচ্ছে বিশ্ব থেকে, তারা যেন এই শিক্ষাটা নিয়ে আবার দেশে ফিরে আসতে পারে এবং আমাদের এই 56,000 বর্গ মাইলকে যেন নিরাপত্তার বেষ্টনী দিতে পারে শিরিক মুক্ত জীবন দিয়ে। আল্লাহ হাজিদেরকে তৌফিক দেন। আর আমরা এই যে ফিহি আয়াতুম বায়্যিনাতুম, এই যে মাকাম ইব্রাহিম, এর আগে হুদাল্লিল আলামিন, এই শব্দগুলোর ব্যাখ্যা এখন অনেক বেজে গেছে। আর আমার মাহফিল আবার দুইটা আজকে, সাতক্ষীরা সেই শ্যামনগরে একটা, আবার আশাশুনি একটা। এখন যে দিনের বেলায় তো মাহফিল ধরা লাগবে, আবার রাতের বেলা একটা আছে। আমরা একটু বেশি সময় নিয়ে ফেললাম, আমি এত সময় কথা বলতাম না, আসলে আয়াতটা চলে এসেছে এই কারণে।